হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভারতীয় কোম্পানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, যা বর্তমানে ইনফ্লুয়েন্সার মার্কেটিং দুনিয়ায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। কোম্পানির নাম Wibliv এবং আজকে আমি গোড়া থেকে শেষ পর্যন্ত Wibliv কি, কিভাবে কাজ করে, প্যাকেজগুলি কি, ইনকাম কিভাবে হবে, রেফারেল আয়, উইথড্রল সব কিছু একদম সহজ ভাষায় উদাহরণসহ বুঝিয়ে দেব। চলুন শুরু করা যাক। Wibliv হল একটি নেক্সট জেনারেশন ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং ব্র্যান্ড প্রমোশন কোম্পানি, যা ভারতের বিভিন্ন শহর থেকে পরিচালিত হচ্ছে। এই কোম্পানির প্রতিষ্ঠাতা এবং এমডি হলেন শক্তি কুমার ঠাকুর। তিনি এই কোম্পানিটি শুরু করেছেন ইনফ্লুয়েন্সার এবং ব্র্যান্ডসের মাঝে একটি শক্তিশালী ব্রিজ তৈরি করার জন্য, যাতে ব্র্যান্ডসরা সহজে তাদের বিজ্ঞাপন প্রচার করতে পারে এবং ইনফ্লুয়েন্সার্সরা ঘরে বসে সত্যিকারের কাজের মাধ্যমে আয় করতে পারে। উইবলিভের লক্ষ্য হল বিজ্ঞাপনকে সহজ করা, ছোট বড় সকল ইনফ্লুয়েন্সারকে আয় করার সুযোগ দেওয়া, ব্র্যান্ডসদের জন্য ট্রাস্টেড অ্যাডভার্টাইজিং সলিউশন প্রদান করা।
Wibliv মোট চার ধাপে কাজ করে।
এক, ক্রিয়েট your ads. Brand তাদের ভিডিও, ইমেজ বা ক্যাপশন আপলোড করে এবং বাজেট সেট করে। দুই, Go live with influencers. Influencers দের কাছে অ্যাড পাঠানো হয় এবং তারা তাদের সোশ্যাল অ্যাকাউন্টে পোস্ট করে। তিন, প্রুফ সাবমিশন। ইনফ্লুয়েন্সার পোস্টের স্ক্রিনশট বা লিঙ্ক আপলোড করে। চার, Report and payment. Brand report পায় এবং ইনফ্লুয়েন্সার পেমেন্ট পায় সরাসরি ব্যাংকে। এই পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ, সহজ এবং অটোমেটেড। ইনফ্লুয়েন্সার হওয়ার নিয়ম। ইনফ্লুয়েন্সার হতে হলে আপনাকে তিনটি জিনিস করতে হবে: Sign up, K Y C verification, package activate. তারপরই আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড ইনফ্লুয়েন্সার হয়ে যাবে। এবার আসুন মূল বিষয়, আপনি কত আয় করতে পারবেন সেটি দেখি। উইবলিভে মোট পাঁচটি প্রধান প্যাকেজ আছে, যার সাহায্যে আপনি আয়ের সুযোগ পাবেন। এক, অ্যাড বেসিক, ছয় হাজার টাকা, নতুন প্যাকেজ। উইকলি তিন টু পাঁচ পোস্ট প্রতি সপ্তাহে আয় দুইশো দশ টাকা থেকে পাঁচশো টাকা। অ্যাড লাইট, বারো হাজার টাকা, উইকলি পাঁচ টু আট পোস্ট প্রতি পোস্টে আয় পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা। অ্যাড প্রো, ছত্রিশ হাজার টাকা, উইকলি আট তো ষোলো পোস্ট প্রতি পোস্টে আয় দুই হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা। অ্যাড ম্যাক্স, ষাট হাজার টাকা, সাপ্তাহিক দশ থেকে বিশ পোস্ট প্রতি পোস্টে আয় দুই হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা। পাঁচ, গো ভাইরাল, এক লাখ বিশ হাজার টাকা, সাপ্তাহিক ষোলো থেকে ত্রিশ পোস্ট প্রতি পোস্টে আয় পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। এই প্যাকেজগুলো একশো থেকে এক মিলিয়ন ফলোয়ার থাকা ইনফ্লুয়েন্সারদের জন্য, আর যাদের ফলোয়ার এক মিলিয়ন প্লাস তাদের জন্য আছে প্রিমিয়াম পার্টনারশিপ প্রোগ্রাম।
রিফারাল ইনকাম, যেখান থেকে বড় আয় হয়। এক, সেলফ রিফারাল। পাঁচ যে কেউ আপনার লিঙ্ক দিয়ে প্যাকেজ কিনলে আপনি সরাসরি পাঁচ শতাংশ কমিশন পাবেন। উদাহরণ, আপনার রেফার করা ব্যক্তি তিরিশ হাজার টাকা অ্যাড প্রো কিনলে আপনি পাবেন এক হাজার আটশো টাকা। দুই, গ্রুপ রিফারেল। পাঁচ শতাংশ আপনার নেটওয়ার্ক বা টিম, যেসব মানুষ জয়েন করবে তাদের উইকার সাইড থেকে আপনি পাবেন পাঁচ শতাংশ group income. Daily income limit, প্রতিদিন সর্বোচ্চ আয় পাওয়া যায় বারো হাজার টাকা পর্যন্ত। উইথড্রয়াল পলিসি, মিনিমাম উইথড্রয়াল এক হাজার পাঁচশো টাকা। Withdrawal days Monday to Friday. T D S কাটবে পাঁচ শতাংশ। ব্যাংক প্রসেসিং ফি তিন শতাংশ। পেমেন্ট সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। উইবলিভের অফিস রয়েছে মুম্বাই, দিল্লি, লখনৌ। এই ছিল Wibliv কোম্পানির সম্পূর্ণ ব্যাখ্যা। কোম্পানির মালিক, কাজের নিয়ম, সব প্যাকেজ, নতুন ad basic package, income, referral, withdraw সব কিছু। আপনি যদি ইনফ্লুয়েন্সার হন অথবা নতুন আয়ের সুযোগ খুঁজছেন, তাহলে Wibliv আপনার জন্য একটি ভালো প্ল্যাটফর্ম হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।